প্রকাশিত হলো ibps clerk নিয়োগের বিজ্ঞপ্তি। 10,277টি শূন্য পদে আপনারা আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব এর ডিটেলস বিষয়গুলো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশেই বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Notification পাবলিশড হয়েছে Institution of Banking Personnel Selection অর্থাৎ IBPS এর মাধ্যমে। এখানে প্রথমে বলা হচ্ছে আপনাদের কিন্তু ক্লার্ক পোস্টে রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে। আবেদন করবার জন্য অনলাইন লিঙ্ক রয়েছে। প্রথমে ডেটগুলো আমরা ইম্পর্টেন্ট ডেটগুলো দেখে নেব। Online registration including edit modification আপনারা করতে পারবেন। 1 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে আগস্টের, 21/8/2025 তারিখ পর্যন্ত চলবে। ফিস পেমেন্ট করতে পারবেন 1 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত। এরপরে চলে আসবো আমরা কারেকশান মডিফিকেশান উইন্ডো, সেটা আপনাদেরকে বলে দেওয়াই হয়েছে। আপনাদের প্রি এক্সাম ট্রেনিং হবে সেপ্টেম্বর 25-এ। অনলাইন এক্সামিনেশন প্রিলিমিনারি পরীক্ষা হবে সেপ্টেম্বর 2025-এ। প্রিলিমিনারি পরীক্ষায় হবে অক্টোবর 2025-এ। কল লেটারটা আপনারা সেপ্টেম্বরে ডাউনলোড করতে পারবেন। প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট বেরোবে নভেম্বর 25-এ। এরপরে প্রিলিমিনারিতে যারা পাস করবেন তাদের হবে মেন্স। মেন্স পরীক্ষার কল লেটার ডাউনলোড হবে নভেম্বরে, মেন্স পরীক্ষা হবে নভেম্বরে, রেজাল্ট বেরোবে মার্চ মাস 2026 সালে। এবার কোন কোন ব্যাংক এটাতে পার্টিসিপেট করেছে সেটা দেখে নিন। সেটা হচ্ছে Bank of Baroda, Canara Bank, Indian Overseas Bank, UCO Bank, Bank of India, Central Bank of India, Punjab National Bank, Union Bank of India, Punjab and Sind Bank, Indian Bank এবং ব্যাংক অফ মহারাষ্ট্র। এই কয়েকটা ব্যাংক এটাতে পার্টিসিপেট করেছে। এবার চলে আসবো আমরা স্যালারি স্কেল। স্যালারি স্কেল এখানে দেওয়া হয়েছে 24,050 থেকে ধীরে ধীরে বাড়তে বাড়তে সেটা 64,480-তে গিয়ে ঠেকবে। এবার আমরা দেখে নেব এজ লিমিট। এজ লিমিট আপনাদের 1/8/2025 তারিখ অনুসারে ধরা হবে। মিনিমাম আপনাদের 20 বছর হতে হবে, ম্যাক্সিমাম 28 বছরের মধ্যে বয়স সীমা হলে আবেদন করতে পারবেন। আপার এজ লিমিটের উপরে বয়সের ছাড় রয়েছে। এসটি এসসি হলে 5 বছর, ওবিসি হলে 3 বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে 10 বছর, ইএক্স সার্ভিসম্যান হলেও আপনারা কিন্তু বেশ বয়সের ছাড় পাবেন। এছাড়াও রয়েছে যারা যারা উইডো ডিভোর্সি ওমেন রয়েছেন তারাও কিন্তু এখানে 35 বছর পর্যন্ত জেনারেলরা, 38 ওবিসি, এসটি এসসিরা 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব এডুকেশন কোয়ালিফিকেশান। এডুকেশন কোয়ালিফিকেশান 21/8/2025 তারিখ অনুসারে ধরা হবে। আপনাদের মিনিমাম গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে বা কলেজ থেকে, তবেই কিন্তু আপনারা এই পরীক্ষায় বসতে পারবেন। এবার আমরা দেখে নেব অ্যাপ্লিকেশন ফিস কত টাকা লাগবে। অ্যাপ্লিকেশন ফিস আপনাদের যেটা লাগবে সেটা 1/8/2025 থেকে 21/8/2025-এর মধ্যে পেমেন্ট করতে হবে। ST SC, physical handicap, ex serviceman যারা রয়েছেন তারা 175 টাকা জিএসটি দিয়ে, আর আদার্স যে ক্যান্ডিডেট জেনারেল, ওবিসি, ইডব্লিউএস যারা রয়েছেন তারা 850 টাকা আপনাদের পেমেন্ট করতে হবে। এবার এখানে রয়েছে রিটেন এক্সামিনেশনের সিলেবাস। এটা প্রিলিমিনারি পরীক্ষার সিলেবাস অনস্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের 100 মার্কসের পরীক্ষা হবে, 100টা কোশ্চিন থাকবে, 60 মিনিট আপনারা সময় পাবেন, 1 ঘন্টা। আর মেন্স পরীক্ষার সিলেবাস এখানে দেওয়া রয়েছে, এখানে কোশ্চিন থাকবে 155টা, আর 200 মার্কসের পরীক্ষা 120 মিনিট সময় পাবেন, ইংলিশে কোশ্চিন হবে।
আপনারা যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন সেক্ষেত্রে ইংলিশ, হিন্দি এবং বেঙ্গলি হিসাবে ল্যাঙ্গুয়েজ চুজ করতে পারেন, পরীক্ষার ল্যাঙ্গুয়েজ। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা আবেদন করতে চান খুব শীঘ্রই এটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।